জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো নিজেকে চেনা। যে নিজেকে বুঝতে পারে সে জীবনের প্রতিটি চ্যালেঞ্জই জয় করতে পারে। কখনো কখনো এতটাই বেশি ক্লান্ত লাগে যে শুধু চুপ করে বসে থাকতে ইচ্ছে করে, কিন্তু কি জানো তো, সেই চুপই আসলে জীবনের সবচেয়ে জোরালো চিৎকার। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম। আজকে আমার ঈদের দিনের ব্লগটাই শেয়ার করছি। যদিও ঈদের বেশ কয়েকটা দিনই হয়ে গিয়েছে, কিন্তু সময়ের কারণে আসলে ভিডিওটা আপলোড দেওয়া হয়নি। যারা চাকরি করে তাদের তো ঈদের ছুটি হয়েছে, তারা ছুটি কাটাচ্ছে, আবার শেষে Eid বোনাসও পেয়েছে। অথচ আমাদের কি বলেন তো, মেয়েদের কোনো ছুটিই নাই। আমাদের কোনো ঈদেই ছুটি থাকে না, বরং Eid আসলে আরও কাজের চাপটা বেড়ে যায়। আর শেষে Eid বোনাসের কথা কি আর বলবো, সেটা তো দূরেই থাক। বাড়ির কর্তামশাইদের আমাদের বেলায় যত কৃপণতা আসে, কিন্তু আমরা যে কতটা পরিশ্রম করি তারা তো সেটা বুঝতেই চায় না। আচ্ছা যাই হোক, ঈদের দিন সকালবেলা বাবা ছেলে নামাজ পড়তে গিয়েছে, আর আমি এদিকে রুমটা গুছিয়ে নিচ্ছি। ছোট ছেলেটা কিন্তু আমার সাথে আছে, সে ঘুম থেকে উঠে গিয়েছে, আর তাকে সাথে নিয়েই আমি কাজগুলো করে নিচ্ছি। ঢাকা থেকে আসার পর পুরো বাসাটাই যতটুকু পেরেছি পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করেছি। আসলে এত পরিমাণে ধুলো ময়লা জমেছিল কি আর বলবো, আর পুরো বাসাটাই তো মনে হচ্ছে মাকড়সার জালে ভরা। আমিও পরিষ্কার করেছি, আর সাথে কিন্তু আকিবের বাবাও কিছু কিছু জিনিস পরিষ্কার করেছে। পুরনো বেডশিটের উপরে আরও একটা চাদর বিছিয়ে দিয়েছি। আর খেয়াল করে দেখবেন আমার জানালাতে কিন্তু দুই রকমের পর্দা দেওয়া আছে। আসলে হাতের কাছে যেটা পেয়েছি সেটাই দিয়ে দিয়েছি। আরও পর্দা আছে, সেগুলো আর বের করিনি। মাত্র কয়েকটা দিনই থাকবো, এজন্য আর পর্দাগুলো বের করিনি। আর রাজশাহীতে আসার পরে এত পরিমাণে গরম, কি আর বলবো, কোনো কাজ করে শান্তি পাচ্ছি না। রুমটা গুছিয়ে ছোট ছেলেকে গোসল করিয়ে নুডলস রান্না করেছিলাম, সেটা খাইয়ে তাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন বাকি রান্নাগুলো আমি করে নিচ্ছি। ওইদিকে হাঁড়িতে পায়েস বসিয়েছি, আর এইদিকে কিছুটা পাঁপড় ভেজে নিচ্ছি। এখানে রান্না করে খাওয়ার জন্য টুকটাক কিছু হাঁড়ি পাতিল আমি রেখেছি, সেগুলোই ব্যবহার করছি। নুডলসটা তো আগেই রান্না করেছিলাম, পাঁপড়গুলোও ভাজা হয়ে গিয়েছে, আর এখন লুচিগুলো এক এক করে ভেজে নিচ্ছি। অফ ক্যামেরাতেই সবগুলো লুচি বানিয়ে নিয়েছি, এখন শুধুমাত্র এক এক করে ভেজে নিচ্ছি। আর চুলার পাশে দাঁড়িয়ে থেকে কাজ করতে অনেক বেশি কষ্ট হচ্ছে, কারণ প্রচুর পরিমাণে গরম। তারপরেও কিছু করার নাই, আসলে কাজ তো করতেই হবে। এদিকে কিন্তু আমার পায়েস রান্নাটাও হয়ে গিয়েছে, সেটাকেও চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এখন সোফার যে সাইড টেবিলটা আছে সেখানেই সবগুলো খাবার আমি রেখে দিচ্ছি। এখান থেকেই সবাই নিয়ে নিয়ে খাবে আর কি।
আমার রান্না শেষ করতে করতে ছোট ছেলেটা ঘুম থেকে উঠে গিয়েছে আর সে এখন আমার সাথে আছে। বাসাতে কয়েকটা মিষ্টি ছিল, সেগুলো আমি টেবিলে দিয়ে দিলাম। তো এই ছিল আমাদের ঈদের দিনের সকালে নাস্তা। আমরা তো জানুয়ারিতে ঢাকায় গিয়েছি, এর মধ্যে রোজার ঈদে আর Eid করতে আসিনি। একেবারেই কোরবানি ঈদে পাঁচ মাস পর এসেছি নিজের বাসাতে। এসে দেখি বাসা তো আর বাসা হয়ে নাই, সব কিছু ধুলো ময়লায় ভরা। তো এক এক করে সব কিছু পরিষ্কার করেছি ঈদের দিনে, আবারও একটু পরিষ্কার করে নিচ্ছি। সোফাগুলো পরিষ্কার করে একটু গুছিয়ে নিচ্ছি। বলা তো যায় না ঈদের দিন কে কখন হঠাৎ করে আসে বাসাতে। কার্পেটটা কালকেই পরিষ্কার করেছি, আজকে শুধুমাত্র ঝাড়ু দিয়ে নিয়েছি। আসলে বাসাতে মানুষ না থাকলে জিনিসপত্র কিন্তু ঠিক থাকে না। আমি যখন থাকতাম তখন তো সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতাম, কিন্তু এখন তো আর সেটা হচ্ছে না। এখন যখন যখন আসছি তখনই পরিষ্কার করছি। আরও টুকটাক কিছু কাজ ছিল, সেগুলো সেরে আমি গোসল করে নিয়েছি। আর এর মধ্যে বাচ্চাদেরকেও খাইয়েছি, নিজে খেয়েছি। তারপর রান্না করার জন্য সব কিছু কেটে রেডি করে নিয়েছি। পটল ভাজি করব, এজন্য পটল কেটে নিয়েছি, পোলাওয়ের চাল ধুয়ে নিয়েছি, আর বটগুলো অফ ক্যামেরাতেই পরিষ্কার করে নিয়েছিলাম, সিদ্ধ করে এক সাইডে রেখে দিয়েছি, রাত্রিবেলাতে কেটে নিব। এদিকে আমি পোলাওয়ের চালটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, আর এক পাশে কিন্তু পটলের ভাজিটাও বসিয়ে দিয়েছি। আমি ঢাকা থেকে আসার সময় ট্রাইপড নিয়ে আসিনি, এজন্য ভিডিও করতে অনেকটাই কিন্তু ঝামেলা হচ্ছে। দেখা যাচ্ছে এক হাত দিয়ে রান্না করছি, আবারও ভিডিও করছি। এভাবে করে যতটুকু পেরেছি ততটুকুই ভিডিও করেছি আর কি। পোলাওয়ের চালটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এদিকে কিন্তু আকিবের বাবা গোস্ত নিয়ে চলে এসেছে, সে কিন্তু ভাগাভাগি করছে আর আমাকেও ডাকাডাকি করছে। ওইদিকে আমার রান্না বান্নাও চলছে, আর এদিকে কিন্তু এখন এক এক করে গোস্তগুলো ভাগ করে নিব আস্তে আস্তে সবাইকে দেওয়ার জন্য। চুলার জালটা একেবারেই কমিয়ে দিয়ে গিয়েছিলাম, এসে দেখি পোলাও রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে আর পটল ভাজিটাও হয়ে গিয়েছে। আমি গোস্ত ধুয়ে নিয়েছি অল্প করে রান্না করার জন্য, বেশি রান্না করব না কারণ এখানে তো আমার ফ্রিজ নাই, এজন্য ছোট্ট কড়াইটাতেই রান্না করব। আর এই কড়াইটাতে রান্না করতে আমার কাছে কিন্তু খুব বেশি ভালো লাগে, কারণ নিচের দিকে লেগে যায় না, খুব সুন্দর করেই কিন্তু এটাতে কষানো হয়। শুধুমাত্র আজকে দুপুর রাত আর কালকে সকালের জন্য এই অনুযায়ী রান্নাটা করছি, কারণ কালকে দুপুরে আবার আমার মায়ের বাসায় যাব। দেখলাম গোস্তের তুলনায় কড়াইটা একটু ছোটই হয়ে গিয়েছে, নাড়াচাড়া করতে একটু সমস্যা হচ্ছিল, তো সমস্যা নিয়েও কিন্তু রান্নাবান্নাটা শেষ করে ফেলেছি। গরুর গোস্তটা রান্না হয়ে গিয়েছে, পটল ভাজি তো আগেই করেছিলাম। এখানে ছোট্ট একটা হাঁড়িতে আকিবের বাবার জন্য সাদা ভাত রান্না করেছি। রান্না বান্না শেষ করে ফেলেছি আর গোস্ত বিতরণও কিন্তু প্রায় শেষের পথে। যার যার জন্য রেখেছি তাদের সবাইকে এক এক করে দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়ার পর এখন হাঁড়ি পাতিলগুলো সব কিছু ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি।
আর এখন পানিটা ঝরে যাওয়ার জন্য বারান্দার এক সাইডে রেখে দিচ্ছি। এরপরে বেশ কিছুক্ষণ সময় রেস্ট নিয়েছিলাম, এর মধ্যে আর ভিডিও করা হয়নি। এখন একেবারে চলে আসছি রাত্রিবেলা। এখন কিন্তু প্রায় নয়টার মতো বাজে আর আমি বটগুলো কেটে নিচ্ছি। আর বট কাটতে আমার সব সময় খুব বেশি ভালো লাগে। আকিব আর আকিবের বাবা কিন্তু এ সময়টায় বাসায় নাই, তারা আমাদের এক আত্মীয়ের বাসায় গিয়েছে। আর ছোট ছেলেটা আমার সাথে আছে। গরমে কি যে অবস্থা, সারা গা ঘামে ভিজে একেবারে একাকার হয়ে গিয়েছে। যদিও ফ্যান চলছে, তারপরেও মনে হচ্ছে বাতাস কিন্তু সেরকমভাবে গায়েই লাগছে না। এই কুরবানি ঈদের সময়টা কাজ করতে করতে কিভাবে যে দিনটা পার হয়ে যায় বুঝতেই পারি না। রোজার ঈদে বিকেলের দিকে কিন্তু একটু বাইরে ঘোরাঘুরি করতে বের হওয়া যায়, কিন্তু কোরবানি ঈদে সে সময়টা কিছুতেই পাওয়া যায় না, কারণ প্রত্যেকটা বাড়িতে বাড়িতে নিজেদের কাজ থাকে আর আমরা যে যার মতো করে নিজেদের কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। তো এরই মধ্যে বটগুলো কাটা হয়ে গিয়েছে আর তারপরে রাতের খাবার দাবার শেষ করে থালা বাসন ধুয়ে রান্নাঘরটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এখন যে কাপড় চোপড়গুলো বাইরে আছে সেগুলো ভাঁজ করে জায়গা মতো রেখে দিচ্ছি। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আজকে এ পর্যন্তই। আর হ্যাঁ, আল্লাহ ক্ষমা করে দিতে কিন্তু খুব বেশি পছন্দ করেন। আপনি জীবনে জেনে বুঝে না বুঝে যা কিছুই করেছেন না কেন, সব কিছুর জন্য আল্লাহর কাছে সব সময় ক্ষমা চাইবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।